Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর ভূগোলের রায় ও মার্টিন কোশ্চেন পেপারের সেকেন্ড ইউনিট টেস্টের দুটি সেট আলোচনা করব। দেখো, প্রথমে আমরা নাম্বার বিভাজনটা দেখে নিই। দেখো, এবারে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আগে পূর্ণমান ছিল 25, এবারে 25-এর পরিবর্তে হবে 50 নম্বরের পরীক্ষা। দেখো, কোন কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে। দেখো, ভূমিরূপ থেকে, নদী থেকে, শিলামাটি ও আফ্রিকা মহাদেশ থেকে এখানে তোমাদের টোটাল 50 নম্বরের পরীক্ষা হবে। তো চলো দেখো, 1 নম্বর স্কুল থেকে শুরু করছি। দেখে নাও, ড্যাশ হলো একটি নবীন ভঙ্গিল পর্বতমালা, এটা হবে হিমালয় পর্বত। দুই, ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি হলো কি? পলিগঠিত সমভূমি। পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হলো কি? তিব্বত মালভূমি। হিমালয় পর্বতমালা থাকার জন্য সাইবেরিয়ার তীব্র ঠান্ডা বাতাসকে বাধা দিয়ে ভারতের শীতল তীব্রতা কমিয়ে দেয়। বেশিরভাগ মালভূমি অঞ্চল প্রচুর খনিজ সম্পদে সমৃদ্ধ। কোশি নদী হল গঙ্গা নদীর উপনদী। এরপর দেখো, শুষ্ক অঞ্চলে সুগভীর গিরিখাতকে কি বলে? এটা হবে ক্যানিয়ন বলা হয়। যে নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে বলা হয় ড্যাশ নদী, এটা হবে আন্তর্জাতিক নদী। পৃথিবীর বৃহত্তম নদী ড্যাশ কোনো বদ্বীপ নেই, এটা হবে আমাজন। সারা বছর যে নদীতে জল থাকে না তাকে ড্যাশ নদী বলে, তাকে বলে অনিত্যবহ নদী বলে। এরপর দেখো, দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ, প্রথমেরটি হবে অশুদ্ধ, দ্বিতীয়টি হবে শুদ্ধ, তিনেরটি হবে অশুদ্ধ, চারেরটি হবে অশুদ্ধ, পাঁচেরটি শুদ্ধ, ছয়েরটি শুদ্ধ, সাতেরটি শুদ্ধ, আটেরটিও শুদ্ধ, নয়েরটি শুদ্ধ, দশের দাগেরটি অশুদ্ধ। এরপর দেখো, তিনের দাগে স্তম্ভ মেলা দেখো দেওয়া আছে। প্রথম দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ। কঙ্গো নদী অববাহিকা, এটা হবে অপশন ডি ঘন জঙ্গল বা চিরসবুজ অরণ্য। গ্রস্ত উপত্যকা, এটা হবে ই দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অংশ। নীলনদ হবে এ মোহনার সুবিশাল বদ্বীপ। সাহারা হলো বি প্রায় বসতিহীন অঞ্চল। কিলিমানজারো হবে সি বরফে ঢাকা শৃঙ্গ। এরপর দেখো, নিচের ছক থেকে ভৌগোলিক শব্দ খুঁজে দেখো। দেখো, নদীর জল উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে তাকে কি বলা হয়? তাকে বলে জলপ্রপাত। দেখো, এখানে জলপ্রপাত কোথায় লেখা আছে? এটা হচ্ছে জলপ্রপাত। নদীর দুধারে বন্যার সময় পলি জমে সৃষ্টি হয় কি? প্লাবন ভূমি। এখানে দেওয়া আছে দেখো প্লাবন ভূমি, কোনখানে দেওয়া হচ্ছে? এটা হচ্ছে প্লাবন ভূমি। শুষ্ক অঞ্চলের গভীর গিরিখাতকে বলে ড্যাশ, কি বলে? ক্যানিয়ন। দেখো, এটা হবে ক্যানিয়ন।
যে নদীতে সারা বছর জল থাকে তাকে বলা হয় কি? নিত্যবহ। দেখো নিত্যবহ। নদী যা বহন করে তাকে বলে কি? পলি। একটি ভঙ্গিল পর্বতের নাম দেখো আলপস। আলপস পর্বত হলো একটি ভঙ্গিল পর্বত। একটি আগ্নেয় পর্বত হলো ভিসুভিয়াস। দেখো এখানে কোথায় আছে ভিসুভিয়াস, এখানে দেওয়া আছে ভিসুভিয়াস। বহু দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয় তা হলো লোয়েস মৃত্তিকা। ঠিক আছে, লোয়েস। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। পামির দেখো কোথায় লেখা আছে, এখানে লেখা আছে। দক্ষিণ আমেরিকার ভঙ্গিল পর্বত আন্দিজ। দেখো আন্দিজ, এটা হলো আন্দিজ। এরপর দেখো পাঁচের দাগে পর্বত বেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমি সৃষ্টি সম্পর্কে ছবি এঁকে উদাহরণ দিয়ে লেখো। দেখো পর্বত বেষ্টিত মালভূমি আর ব্যবচ্ছিন্ন মালভূমি, এটা হলো পর্বত বেষ্টিত মালভূমি, সংজ্ঞা লেখো, সৃষ্টির কারণ বৈশিষ্ট্য। এরপর দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি, এখান থেকে লিখবে ব্যবচ্ছিন্ন মালভূমির সংজ্ঞা, সৃষ্টির কারণ আর বৈশিষ্ট্য, উদাহরণ পর্যন্ত লিখবে এখানে। তারপরে কি আছে দেখো, জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় ছবি এঁকে ব্যাখ্যা করো। দেখো জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় তার ছবি সহ এখান থেকে লিখবে এখান পর্যন্ত। দেখো পড়ার বইও পেয়ে যাবে, টেক্সট বুকও পেয়ে যাবে 58 54 পাতায়। এরপর দেখো শিলা থেকে কিভাবে মাটি তৈরি হয়। দেখো শিলা থেকে কিভাবে মাটি তৈরি হয়, এখান থেকে লিখবে শিলা, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ, এই পয়েন্টগুলো দেবে। নীল নদের গতিপথ বর্ণনা করো, অথবা আফ্রিকা মহাদেশে বা আমাদের জীবনে নদীর প্রভাব। দেখো জনজীবনে নদীর প্রভাব, এটা লিখবে, আমাদের জীবনে নদীর কি কি প্রভাব আছে। তারপরের প্রশ্ন কি আছে দেখো, নীল নদীর গতিপথ বর্ণনা করো, এখান থেকে লিখবে গতিপথ। তারপর কি আছে দেখো, আফ্রিকা মহাদেশ সম্পর্কে তিনটি বিশেষ বৈশিষ্ট্য লেখো। দেখো এখান থেকে লিখবে, এখানে অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, এখান পর্যন্ত লিখে দেবে। এরপর দেখো 2 নম্বর স্কুল থেকে দুটি পাতের প্রবল চাপে মাঝখানে ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে উঠে যে পর্বতের সৃষ্টি হয় তা হলো কি পর্বত? এটা হবে ভঙ্গিল পর্বত।
হিমালয় যে শ্রেণীর পর্বত তার উদাহরণ হলো ভঙ্গিল পর্বত, এটা হবে ভঙ্গিল পর্বত, অপশন এ। ভারতের একটি আন্তর্জাতিক নদীর নাম কি? এটা হবে ব্রহ্মপুত্র, অপশন সি। অনিত্যবহ নদী মানচিত্রে যে রঙের দেখানো হয় সেটি হলো নীল রঙের, অপশন সি। শিলা হলো একটি ড্যাশ, এটা হবে কোনোটি নয়, ডি। মার্বেল যে প্রকৃতির শিলা তা হলো, মার্বেল হলো একটি রূপান্তরিত শিলা, অপশন সি। ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত কোন প্রণালী? এটা হবে জিব্রাল্টার প্রণালী, অপশন সি। সাহারা শুকনো নদী খাতকে কি বলা হয়? ওয়াদি বলা হয়, অপশন সি। ওক গাছ দেখা যায় যে জলবায়ু অঞ্চলে তা হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, অপশন বি। ভিক্টোরিয়া জলপ্রপাত যে নদীর উপর অবস্থিত তা হলো, এটা হবে জাম্বেজি, অপশন এ। শূন্যস্থান পূরক, হিমালয় ও কুয়েনলুন পর্বতের মধ্যে অবস্থিত কি? তো দেখো এটা কি হবে? তিব্বতীয় মালভূমি। দুয়ে মধ্যপ্রবাহী নদীর আঁকা বাঁকা গতিপথকে বলে মিয়েন্ডার। দেখো ওয়েস্ট নীল ব্লু নীল পরস্পর মিলিত হয়ে কি তৈরি হয়? খার্তুম শহর নিকটে। গার্জাইয়া হলো একটা সাহারা মরুভূমির একটি কি? মরুদ্যান, মরুদ্যান। তারপর দেখো পরের পেজে আমরা চলে যাই। সিমেন্ট ও ইস্পাত কারখানার ড্যাশ ব্যবহার করা হয়, কি হয়? চুনা পাথর ব্যবহার করা হয়। চুনা পাথর হলো ড্যাশ শ্রেণী, এটা পাললিক শ্রেণী। মিশরের রাজধানী হলো ড্যাশ, এটা হবে কায়রো। শুদ্ধ শুদ্ধ, একেরটি হবে প্রথম দাগটি হবে অশুদ্ধ, তারপরটি হবে অশুদ্ধ। এবারে দেখো তিনের দিকে, গিনি উপকূলে গামসিন বাতাসকে স্থানীয় ভাষায় কি বলে? হারমাট্টান বলে। এরপর দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্ন, প্রতিটি মান 2 করে। দেখো মালভূমির দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো মালভূমির দুটি বৈশিষ্ট্য এখান থেকে লিখবে, অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে। দেখো এখানে উচ্চতা দেওয়া আছে, ঢাল দেওয়া আছে, শীর্ষদেশ, আকৃতি, বিস্তার, গঠন করে শিলা, পাহাড়, খনিজ সম্পদ, এগুলোর মধ্যে যে দুটি লিখবে পুরোটা লিখে দেবে এখান থেকে, মোটামুটি এখান থেকে এখান পর্যন্ত লিখে দেবে। তারপর আছে কি দেখো, উপনদী ও শাখা নদী বলতে কি বোঝো? এটা তোমরা পাঠ্য বই বা টেক্সট বুকে পেয়ে যাবে। এখান থেকে লিখবে উপনদী, এখান থেকে লিখবে শাখা নদী। তারপরে কি আছে দেখো, পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। দেখো পাললিক শিলা, এখান থেকে লিখবে পাললিক শিলা, পয়েন্টগুলো দেবে, শিলার ক্ষয়, অপসারণ, সঞ্চয়, সংঘবদ্ধকরণ, এগুলো লিখবে।
তারপর কি আছে দেখো, মাটির সৃষ্টির যে কোনো দুটি নিয়ন্ত্রকের নাম লেখো। এটাও তোমরা টেক্সট বুকে পেয়ে যাবে। দেখো এটা এখান থেকে লিখবে মাটি সৃষ্টির নিয়ন্ত্রক, এগুলো লিখবে, পয়েন্ট দেবে, আদিশিলা, আর এখানে থেকে জলবায়ু, এখান পর্যন্ত লিখবে। তারপরে কি আছে দেখো, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা কেন সৃষ্টি হয়েছে? এটাও তোমরা পাঠ্য বই পেয়ে যাবে। তো দেখে নাও, এখান থেকে উত্তর এখান থেকে এখান পর্যন্ত লিখবে। তারপরে প্রশ্ন কি আছে, অক্ষরেখা ও সমুদ্র স্রোত কিভাবে আফ্রিকার জলবায়ুকে নিয়ন্ত্রণ করে তা সংক্ষেপে আলোচনা করো। দেখো এখান থেকে লিখবে উত্তর, অক্ষরেখা, এটা উচ্চতা, পয়েন্টগুলো দেবে। দেখো এখান পর্যন্ত লিখবে। তারপর কি দেখো, সমুদ্র স্রোত, এখান পর্যন্ত লিখবে, এখান পর্যন্ত লিখে দেবে। তারপরে কি আছে দেখো, পরের প্রশ্ন চারের দাগেরগুলো দেখো, পৃথিবীতে অধিকাংশ মানুষ সমভূমিতে বসবাস করে কেন? দেখো পৃথিবীতে অধিকাংশ মানুষ সমভূমিতে কেন বসবাস করে, এখান থেকে লিখবে, পয়েন্টগুলো দেবে, এখান পর্যন্ত লিখবে। তারপর কি আছে দেখো, ভারতের প্রধান নদী গঙ্গার উচ্চ মধ্য নিম্ন প্রবাহ কোথা থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত তা লেখো বা আলোচনা করো। দেখো এখান থেকে লিখবে গতিপথ, উত্তর এখান থেকে লিখবে, পয়েন্টগুলো দেবে, এখান পর্যন্ত লিখবে। তারপরে কি প্রশ্ন আছে দেখো, জলপ্রপাত কেন সৃষ্টি হয়? দেখো জলপ্রপাত কেন সৃষ্টি হয়, এখান থেকে লিখবে সংজ্ঞা, তারপর এখান থেকে সৃষ্টির কারণ, পশ্চাৎ প্রসারণ, এখান পর্যন্ত উদাহরণ সহ উদাহরণ পর্যন্ত লিখবে। তারপরে প্রশ্ন কি আছে দেখো, নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য লেখো। এটা তোমরা পাঠ্য বইয়ে পেয়ে যাবে। দেখো এখান থেকে লিখবে, এখান পর্যন্ত লিখে দেবে। 109 পাতায় দেখবে। তারপরে দেখো, নীল নদের মধ্যে অববাহিকা, মধ্য অববাহিকা, অববাহিকার নিম্ন অংশ এবং বদ্বীপ অঞ্চলের অবস্থান বর্ণনা করো। দেখো নীল নদের উঁচু অংশ এখানে দেওয়া আছে, তারপর দেওয়া আছে নিম্ন অংশ, তারপর দেওয়া আছে বদ্বীপ অংশ। দেখো এই পয়েন্টের মধ্যে এখানে পেয়ে যাবে সবগুলো। এখানে দেখো বদ্বীপটা দেওয়া আছে, এখানে তিনটাই উত্তর পেয়ে যাবে।
তিনটা অংশ পেয়ে যাবে। তারপর দেখো কি আছে, সময়ের সঙ্গে সঙ্গে সাহারা মরুভূমিতে কী ধরনের পরিবর্তন ঘটেছে তা সম্পর্কে আলোচনা করো বা লেখো। এটা তোমরা টেক্সট বুকে পেয়ে যাবে, পেলে দেখে নাও উত্তর, এখান থেকে লিখবে, এগুলো পয়েন্টগুলো দেবে। ভালোভাবে লিখবে উত্তরটা। তারপর দেখো পাঁচের দাগে নীল নদের গতিপথের বিবরণ দাও। এটা তোমরা টেক্সট বুকে পেয়ে যাবে পড়ার বই 108 পাতায়। সাহারা জলবায়ুর পরিচয় দাও। দেখো সাহারা অঞ্চলে জলবায়ুর পরিচয় দাও। সাহারা অঞ্চলের জলবায়ু কীরকমের প্রকৃতির, দেখো এখান থেকে লিখবে সাহারা জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, স্থানীয় বায়ুপ্রবাহ, এখান থেকে দেখো আর্গ, হামাদা, এগুলো লিখবে, রেগ, মরুদ্যান, ওয়াদি, এগুলো লিখবে। আচ্ছা, এরপর দেখো চিত্র সহকারে স্তূপ পর্বত এবং আগ্নেয় পর্বত সম্পর্কে আলোচনা করো। দেখো চিত্র সহ স্তূপ পর্বত আগ্নেয় পর্বতের উদাহরণ। দেখো এখান থেকে লিখবে স্তূপ পর্বতের বৈশিষ্ট্য ছবি সহ, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য লিখবে ছবি সহ। তারপর কি আছে, প্লাবনভূমি ও অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয় তার চিত্র সহ বর্ণনা করো। দেখো এটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এখান পর্যন্ত লিখবে।